আগামী বছর অর্থাৎ 2026 সালের ফেব্রুয়ারির মাঝামাঝি সময়ে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন হতে যাচ্ছে, এমনটাই ঘোষণা দিয়েছেন প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূস। সেই হিসাবে নির্বাচন কমিশনও তাদের কাজ শুরু করে দিয়েছে। আসন্ন নির্বাচনে পার্টিসিপেট করবে কারা? প্রধান এবং ক্ষমতায় আসার মতো একমাত্র রাজনৈতিক দল bnp এবং অন্যান্য যে খুচরা দলগুলো রয়েছে। সত্যিকার অর্থে আমাদের দেশে মূলত দুইটি রাজনৈতিক দল, একটি হলো বাংলাদেশ জাতীয়তাবাদী দল bnp এবং অপরটি হলো আওয়ামী লীগ। এর বাহিরে যারা রয়েছে তারা কিন্তু মূলত এই দুটি দলেরই মোসাহেবি করে এতদিন চলছে তারা। তবে বর্তমান প্রেক্ষাপট এই দেশের জন্য খুবই লেজে গোবরে অবস্থা। শেখ হাসিনার ফ্যাসিবাদী শাসন শুধু এই দেশকে ধ্বংস করেনি, বরং দল হিসেবে আওয়ামী লীগকে রাজনৈতিক দল হিসেবে নয়, মাফিয়া সংগঠন হিসেবে দাঁড় করিয়েছে। নির্বাচন হতে হলে বিরোধী দল লাগবে, কিন্তু এই মুহূর্তে দেশে বিরোধী দল নাই। এই যে একটা শূন্যতা, এই শূন্যতার সুযোগটাকেই কাজে লাগাতে চায় জামাত ncp। বিষয়টা অনেকটা এমন হয়ে দাঁড়িয়েছে যে না খাওয়ার চেয়ে চিড়া খাওয়া কষা না। যেহেতু এই মুহূর্তে দেশে বিরোধী দল নাই, সেহেতু এখন বিরোধী দল চিড়া, অর্থাৎ জামাত ncp। মজার বিষয় হলো, আমরা যতই খুদ কুড়া বা চিড়া বলি না কেন, তারা কিন্তু ভেবেই নিয়েছে পরবর্তীতে সরকার তারাই গঠন করতে যাচ্ছে। জামাতের ভাষ্য হলো, ফেব্রুয়ারিতে নির্বাচন নিয়ে তাদের কোনো আপত্তি নাই, তবে তারা পিআর পদ্ধতি চায়, আর এই পিআরের জন্য প্রয়োজনে তারা আন্দোলনে নামবে। যেহেতু পিআর প্রধান রাজনৈতিক দল bnp প্রত্যাখ্যান করেছে, সেহেতু এই পিআর চাওয়া এবং প্রয়োজনে আন্দোলনের হুমকি দেওয়া মূলত নির্বাচন বানচালের একটা অপচেষ্টা মাত্র। অন্যদিকে ncp প্রকাশ্যে কোনো লুকোচুরি বা কৌশল অবলম্বন ছাড়াই ঘোষণা দিয়েছে ফেব্রুয়ারিতে নির্বাচন হবে না। এমত অবস্থায় নির্বাচন যতই ঘনিয়ে আসছে, ততই রাজনৈতিক সহিংসতা সংঘাতকে হাতছানি দিয়ে ডাকছে জামাত ncp। তাহলে নির্বাচন কি হবে ফেব্রুয়ারিতে? তাছাড়া এমত অবস্থায় bnp বা কি করবে? অতীত বিশ্লেষণ করে দেখা যায়, বিএনপির সাংগঠনিক শক্তি বেশি থাকলেও লক্ষ্যে পৌঁছাতে তারা ব্যর্থ হয়।